আসসালামু আলাইকুম, আমি আকরাম হোসেন। ফ্রেন্ডস, আমি আকরাম হোসেন। ইতিপূর্বে আমি একটা ভিডিও ছাড়ছি, আজকেও একটা ভিডিও ছাড়ছি। তোমরা আশা করি তোমরা ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা দেখছো, থাম্বনেলে যে ছবিটা দেখছো, সেই ছবিটা দেখে বুঝতে পারবা যে আজকে আমি কী নিয়ে ভিডিও বানাচ্ছি, কী নিয়ে ভিডিও আপলোড করব। সো গাইজ দেখো, আমাদের ড্রিম লিগ সকারে এরকম একটা দিয়েছে, তথা এ আগে গেছে, আগে খেলে গেছে। এখন এর একটা ইভেন্ট গেছিল এদিক থেকে, সেই ইভেন্টটা শেষ হয়ে গেছে, আবার নতুন একটা ইভেন্ট আসছে। এখন টাকা যদি পেতে হয় তাহলে চার হাজার সাতশো টাকা দেওয়া। পুরো গেমটা ধ্বংস হয়ে যাচ্ছে এই টাকার কারণে, কারণ রিয়েল টাকা এই গেমসের ভিতরে ইনভেস্ট করা লাগে। তোমরা জানো যে রিয়েল টাকা ইনভেস্ট করা লাগে। দেখো, রিয়েল টাকা ইনভেস্ট করা লাগে যে দিক থেকে। অনেক বড় বড় ইউটিউবারকে দেখবা, তো যারা যাদের কাছ থেকে তোমরা ডায়মন্ড কিনতে পারবা। তা আমি ডায়মন্ড কয়েন বেচি না। অনেক বড় বড় ইউটিউবার আছে যারা DLS ডায়মন্ড কয়েন এবং ই ফুটবলের ডায়মন্ড কয়েন বেচে। তারপর দেখো এদিকে D L S club ten club days, ten club days তোমার পাঁচশো কয়েন এবং একশো ডায়মন্ড দেবে দুই হাজার আটশো টাকা। তারপর এদিক দেখো পাঁচশো কয়েন একশো ডায়মন্ড থার্টি ক্লাবস ডেজ। ভাই আমি এগুলো কিছুই বুঝতেছি না। চার হাজার টাকা, এটা কোনো একটা প্যাক হবে। যাই তারপর এটা দেখি, এদিকে আছে অনেক বড় বড় অফার আছে। তুমি নশো দশ ডায়মন্ড কিনতে পারবা দুই হাজার সাতশো টাকা, যেটা বাংলাদেশি টাকা। অন্যান্য দেশে অনেক কম কম টাকা, কারণ বাংলাদেশি টাকার খরচ কম, মানে টাকা বানাতে যে খরচটা আছে ওই খরচটা কম, তাই বাংলাদেশ বাংলাদেশ থেকে এত বেশি বেশি টাকা তারা নেয়। তো ভাইয়া দেখো দুইশো সাত দুই হাজার সাতশো ডায়মন্ড দিয়ে ডায়মন্ড নিবা সাত হাজার একশো টাকা দা, আর নয়শো দশ ডায়মন্ড নিবা দুইশো দুই হাজার সাতশো টাকা দাম, এবং ছয় হাজার ডায়মন্ড দেবে ষোলো হাজার টাকা দাম। কেউ এরকম একটা গেমসের জন্য এত টাকা খরচ করবে তোমাদের মনে হয়? যারা বড় লোক তারা এটা খরচ করেই। আমি অন্যান্য ইউটিউবের ইউটিউবারদের দেখেছি, তাদের অনেকেই আসে ডায়মন্ড নেওয়ার জন্য, কয়েন নেওয়ার জন্য টাকা দিয়ে অনেক মানুষ আসে। সো ভাইয়া তোমরা চাইলে ডায়মন্ড নিতে পারো, কয়েন নিতে পারো, তবে আমি এগুলো কোনো কিছু বেচি না। তো কয়দিন পরে অ্যাডভান্স পাস এসে পড়বে, অ্যাডভান্স পাসের দাম আবার অন্যরকম। এদিকে নয়শো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা পঁচিশশো কয়েন কিনতে পারবা এবং পঁয়ষট্টি ডায়মন্ড কিনতে পারবা। আর এদিকে প্যাকেজে তো তোমরা দেখছো, এগুলো হলো নিউ প্যাকেজ।
চার হাজার সাতশো টাকা দিয়ে ওনাকে কিনবা এবং তোমার ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে একটি রেড হার্ট দিবে এবং টেকনিক্যাল দিবে, গোল্ডেন টেকনিক্যাল দিবে। এই দেখছো একটি হোয়াইট ম্যান, সরি একটি কমন ম্যান, একটি রেড প্লেয়ার, একটি কমন প্লেয়ার, একটি রেড প্লেয়ার এবং একটি লেজেন্ডারি প্লেয়ার দিবে। আর এদিকে দেখো একটি দুটি রেড শুট, একটি লেজেন্ডারি প্লেয়ার, দুইটি তিনটি রেড শুট। এদিকে তোমরা দেখছো নিচে যে দাম লেখা আছে, বাট এত টাকা ওই টাকা দিয়েই কেনা লাগবে। তো ভাইয়া দেখো এদিকে স্টেডিয়ামও ব্যস্ত আছে, চলো আমরা তোমাদের স্টেডিয়ামটা দেখে আসি। তোমরা প্রথমে স্টেডিয়াম, এই স্টেডিয়াম দেখার জন্য তোমার মাই ক্লাবে চলে যাবা। মাই ক্লাবে যেয়ে তোমাদের যে স্টেডিয়াম আছে ওই স্টেডিয়ামে ক্লিক করবা। স্টেডিয়ামে ক্লিক করার পরে দেখবো অনেক তোমাদের পুরো এরিয়াটা দেখাচ্ছে। তখন তুমি স্টেডিয়ামে ক্লিক করবা। স্টেডিয়ামে ক্লিক করার পরে দেখবা এই কাস্টম লেখা আছে আর উপরে কাস্টম এবং লেজেন্ডারি লেখা আছে। তুমি কাস্টম থেকে লেজেন্ডারি ক্লিক করবা। লেজেন্ডারি ক্লিক করলে দেখবে এরকম স্টেডিয়াম দেখতে পারবা। এই স্টেডিয়ামের দাম, আমার সামনে যে স্টেডিয়াম দেখছো এই স্টেডিয়ামের দাম বাংলাদেশ টাকার চার চার হাজার টাকা। দেখো এদিকে স্টেডিয়ামের দুইটা প্লেয়ারের সামনে আমার লোগোটা লাগানো আছে, এই যেমন লোগো দেখো স্টেডিয়ামের সামনে আমার লোগো দুইটা লাগানো আছে, তোমার লোগোটাও এরকম লাগানো থাকবে, কিন্তু এটা আমি কিনি নেই। তারপর দেখো এই স্টেডিয়ামটিকে, এই স্টেডিয়ামের দাম, এটা কোনো রিয়েল টাকাতে কিনা লাগে না, বরং গেমসেরই ডায়মন্ড দিয়ে, গেমের ডায়মন্ড দিয়ে বারোশো পঞ্চাশ ডায়মন্ড দিয়ে এটা কিনতে হবে। তবে তোমরা এটার বোনাস পাবে একান্ন টাকা। আমি এখন আমার আমার এই স্টেডিয়ামের বোনাস পাই আমি বাহান্ন টাকা। তারপরে দেখো এই এইটার বোনাসটা একটু বেশি, এটার বোনাস বাষট্টি টাকা। তবে এটা কিন্তু একটা সমস্যা, কারণ চার হাজার টাকাতে কেনা লাগবে প্রথমত, তোমাদের কেনা লাগবে। দ্বিতীয় কথা তোমাদের একটা অ্যাকাউন্ট থাকা লাগবে, যে কোনো বিকাশ, নগদ, রকেট এরকম অ্যাকাউন্টে টাকা থাকা লাগবে, ওদিক থেকে টাকা দিয়ে তোমার কেনা লাগবে। তো পরেরটা দেখি, পরেরটা এই যে এই স্টেডিয়ামটা আসলে কোন জায়গায় আছে সেটা আমি বলতে পারি না, তবে এই স্টেডিয়ামগুলো এই স্টেডিয়ামগুলো আসলে আছে। স্টেডিয়ামটা যদি তুমি কেনো তিন হাজার দুইশো টাকা, তবে তুমি প্রত্যেক ম্যাচে কয়েন পাবা সাতান্ন টাকা করে, সাতান্ন টাকা করে সাতান্ন কয়েন করে পাবা প্রত্যেক ম্যাচে। তারপর এদিকে অনেক প্যাকেজ করছে, তোমরা চাইলে দেখতে পারো, কিনতে পারো। তারপর দেখো এগুলো এগুলো নাকি মানুষে কিনে বলো, ইমেজগুলো ব্যস্ত আছে, দামি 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 কত ইমেজ ব্যস্ত আছে।
চার হাজার নব্বই টাকা দিয়ে ইমেজ কিনবে। ভাই মানুষ তো পাগল হয়ে গেছে। আসলে ড্রিম লিগ সকাররা মানুষকে পাগল ভাববা এই যে শুরু করছে, আর কোনোদিন শেষ হবে না মনে হয় ভাই। এরকম কয়দিন পরে আবার অ্যাডভান্স পাস চলে আসবে। অ্যাডভান্স পাস আসলে এটা সমস্যা, কারণ এটার ভিতরে টাকা দিতে বলে। এই যে এদিকে দেখবা একটা এরকম উঠে আসছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে এরকম যে ওয়ানটা যে লেখা আছে সেরকম ওয়ানের মতন উঠে উঠে থাকবে এদিকে। এই যে অ্যাডভানিক পাস, অ্যাডভার্ট অ্যাড বাই পাস, যাই হোক লেখা থাকবে এটা। তখন তোমরা যদি ওটা দাও তাহলে ওই পরিমাণ টাকা চাবে তারা। এই যেমন এদিকে এখন তো এটা আসে নাই, এটা আসলে তোমার যে পরিমাণ টাকা চাবে সেই পরিমাণ টাকা দেবে। এই যে আসছে আসছে তিনশো টাকা চাইছে, তিনশো টাকা দিলে তোমাকে সব দিয়ে দিবে। তিনশো টাকা চাইলে তোমাকে সব দিয়ে দিবে। নো টাইম ল ফ্রেন্ডস, তিনশো টাকা দিলে তোমাকে সব দিয়ে দিবে। তবে আমি আমি আশা করছি আমি অন্যান্য ইউটিউবারদের মতন প্রতিদিন গেমস খেলি না, প্রতিদিন এরকম গেমস করে থাকি না, মাঝে মাঝে যে সময় সময় পাই তখন খেলি এবং তোমাদের জন্য ভিডিও তৈরি করি। ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।